শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প টিকটিকির ডিম শীতের সন্ধ্যায় আমরা কয়েকজন ক্লাবে বসিয়া রাজনৈতিক আলোচনা করিতেছিলাম যদিও ক্লাবে বসিয়া উক্ত রূপ আলোচনা করা ক্লাবের আইন বিরুদ্ধ বিহার প্রদেশে বাস করিয়া বাঙালির ক্লাব করিতে হইলে এই রকম গোটি কয়েক আইন খাতায় লিপিবদ্ধ করিয়া রাখিতে হয় আলোচনা ক্রমশ দুইজন সভ্যের মধ্যে বাঘযুদ্ধে দাঁড়িয়েছিল আমরা অবশিষ্ট সকলে মনোযোগ দিয়া শুনিতেছিলাম পৃথিবী বলল যাই বলো গান্ধী টুপি পড়লেই দেশভক্ত হওয়া যায় না গান্ধী টুপি পরিহিত চুনি বলিল হওয়া যায় বাংলাদেশের সাত কোটি লোক যদি গান্ধী টুপি পরে তাহলে অন্তত এক কোটি গজ খদ্দর বিক্রি হয় তার দাম নিদেন পক্ষে তিরিশ লক্ষ টাকা এই টাকাটা দেশের লোকের পকেটে যায় পৃথ্বী বলিল হতে পারে কিন্তু টুপি পরলে বাঙালির বিশেষত্ব নষ্ট হয় তার সে যে টুপিই হোক লাঙ্গাশীর শির হচ্ছে বাঙালির চুনি চটিয়া উঠিয়া বলিল বিশেষত্বের জোরে যদি বাঙালি বেঁচে থাকতে চায় তাহলে তার গলায় দড়ি দিয়ে মারা উচিত দূরে টেবিলের এক কোণে বর্দা কড়ি কাঠের দিকে চোখ তুলিয়া বসিয়াছিল হঠাৎ প্রশ্ন করিল টিকটিক হাসতে দেখেছ অপ্রত্যাশিত প্রশ্নে তার্কিক দুজনে কিছুক্ষণের জন্য গুম হইয়া গেল তারপর সবাই একসঙ্গে হাসিয়া উঠিল হাসি থামলে বর্দা বলিল হাসির কথা নয় মিথ্যে মিথ্যে গল্প বানিয়ে বলি আমার একটা দুর্নাম আছে সেটা কিন্তু নিন্দুকের অখ্যাতি স্রেফ টুপি পড়লে দেশ উদ্ধার হয় কিনা বলতে পারি না কিন্তু গয়ায় পিন্ডি দিলে যে বদ্ধ জীবতাত্মার মুক্তি হয় তার সদ্য সদ্য প্রমাণ যদি চাও তো আমি দিতে পারি সকলেই বুঝিল একটা গল্প আসন্ন হইয়াছে অমূল্য উঠিয়া দাঁড়াইয়া বলিল এইবার গাঁজা শ্রাদ্ধ হবে আমি বাড়ি চললুম দরজা পর্যন্ত গিয়া ফিরিয়া দাঁড়াইল বলিল দেখো তোমরা ভালো চাও তো বরদাগে ক্লাব থেকে তারাও বলছি নইলে শুধু গাঁজার ধোঁয়ায় ক্লাব একদিন বেলুনের মতো শূন্যে উড়ে যাবে বলিয়া হনহন করিয়া বাহির হইয়া গেল বর্দা একটা নিঃশ্বাস ফেলিয়া বলিল সত্যি কথা যারা বলে তাদের এমনিই হয় যিশুকে তো ক্রুশে চড়তে হয়েছিল যা ঋষি একটা সিগার দাও তো ঋষি বলিল সিগার নেই বিড়ি খাও তো দিতে পারি বর্দা আরেকটা নিঃশ্বাস মোচন করিয়া বলিল থাক দরকার নেই দেখি যদি আমার পকেটে নিজের পকেট হইতে সিগার বাহির করিয়া সযত্নে ধরাইয়া বর্দা বলিতে আরম্ভ করিল ব্যাপারটা এতই তুচ্ছ যে বলতে আমারই সংকোচ বোধ হচ্ছে কিন্তু তোমরা যখন শুনবে বলে ঠিক করেছ তখন বলেই ফেলি দেখো শুধু যে মানুষ মোড়েই ভূত হয় তা নয় পশুপক্ষী এমনকি কীটপতঙ্গ পর্যন্ত মৃত্যুর পর প্রেতনী প্রাপ্ত হয় তার প্রমাণ আমি একবার পেয়েছিলুম এই তো সেদিনের কথা বড় জোর বছর দুই হবে ছুটির সময় কাজের তারা নেই তা নিশ্চিন্ত মনে দিদা মোপাসার গল্পগুলো আরেকবার পড়ে নিচ্ছি আমাদের দেশের অকালপক্ষ তরুণ সাহিত্যিকেরা দা মোপাসার দোষটি ষোলো আনা নিয়েছেন কিন্তু তার গুণের কারাক্রান্তিও পাননি যাকে বলে বিষের সঙ্গে খোঁজ নেই কুলোপনা চক্কর সে যাক সে রাত্রে টেবিলে বসে এক মনে পড়ছে কেরোসিনের বাতিটা উজ্জ্বলভাবে চলছে হঠাৎ এক সময় চোখ তুলে দেখি একটা প্রকাণ্ড টিকটিকি কখন টেবিলের উপর উঠে পোকা ধরে খাচ্ছে টিকটিকিটার স্পর্দা দেখে একেবারে অবাক হয়ে গেলুম জগতে যত রকম জানোয়ার আছে আমার বিশ্বাস তার মধ্যে সবচেয়ে টিকটিকি বিভৎস মাকড়সা আরশোলা শোয়াপোকা কচ্ছপ এমনকি ব্যাঙ পর্যন্ত আমি সহ্য করতে পারি কিন্তু টিকটিকি জানো টিকটিকির এক কানের ভিতর দিয়ে আরেক কান পর্যন্ত পরিষ্কার দেখা যায় তার লেজ কেটে দিলে লেজটা বিচ্ছিন্ন হয় আপনা আপনি লাফাতে থাকে মোট কথা টিকটিকি দর্শন মাত্রই আমার প্রাণে একটা অহেতুক আতঙ্কের সঞ্চার হয় পেটের ভেতরটা কেমন যেন খালি হয়ে যায় দ্বারা শিরশির করতে থাকে হাসির কথা মনে হচ্ছে কিন্তু তা নয় ডিউফ অফ ওয়েলিংটনের বেড়াল দেখলে রকম হতো যা হোক টিকটিকিটাকে আমার টেবিলের উপর স্বাচ্ছন্দ্যে বিচরণ করতে দেখেই আমি তরাক করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালুম তারপর দূর থেকে তাকে একটা তারা দিলুম সে ঘাড় বেঁকিয়ে আমার দিকে কটমট করে কিছুক্ষণ চেয়ে থাকে তারপর সব দাঁতগুলো বার করে একেবারে হেসে নিলে তাই তোমাদের জিজ্ঞাসা করছিল যে টিকটিকি খেয়ে হাসতে দেখেছ কি না কুকুরের হাসি বিড়ালের হাসি শিম্পাঞ্জির হাসির সম্বন্ধে অনেক বৈজ্ঞানিক গবেষণা পড়েছি কিন্তু টিকটিকির সম্বন্ধে এরকম একটা জনশ্রুতি পর্যন্ত কোথাও শুনেছি বলে স্মরণ হয় না এই টিকটিকিটার মুখে বোধ হয় পঞ্চাশ হাজার দাঁত ছিল তার হাসিটা নিরতিশয় অবজ্ঞার হাসি সে হাসির অর্থ দেখেই তো চেয়ার ছেড়ে পালালে দূর থেকে ফলাতে লজ্জা করে না বড় রাগ হল একটা হোক না সে ছয় ইঞ্চি লম্বা আমারই টেবিলের উপর উঠে আমাকে কিনা তুচ্ছ তাচ্ছিল্য করে ভারী দেখে একটা অভিযান বোধহয় সেটা ওয়েস্টারের হাত বাড়িয়ে তুলে নিয়ে তাই দিয়ে টেবিলের কোনায় দমাস করে এক ঘা বসিয়ে দিলুম টিকটিকিটা বিদ্যুতের মতো লাফিয়ে গোল গোল চোখ পাকিয়ে আমার পানে চেয়ে রইল প্রায় দু মিনিট তারপর আবার সেই পঞ্চাশ হাজার দাঁত বার করে হাসি আমার গিন্নি পর্দা ফাঁক করে পাশের ঘর থেকে আমাদের এই শব্দভেদির যুদ্ধ দেখছিলেন চুরির শব্দে চেয়ে দেখি তিনিও নিঃশব্দে হাসছেন টিকটিকির সম্বন্ধে আমার দুর্বলতা তিনি আগে থেকেই জানতেন রাগের সর্বাঙ্গ চলে গেল অভিধানখানা হাতেই ছিল দু হাতে সেটা তুলে ধরে দিলুম টিকটিকিকে লক্ষ্য করে টেবিলের উপর ফেলে হুলুস থুলুস কাণ্ড ল্যাম্পটা উল্টে গিয়ে ডোম চিমনি ঝনঝন শব্দে ভেঙে ঘর অন্ধকার হয়ে গেল মা রান্নাঘর থেকে শব্দ শুনে রান্না ফেলে ছুটে এলেন আমার ভাই ছোটো পাঁচুর হিন্দুস্তানি মাস্টার বাইরের ঘরে বসে পড়াচ্ছিল ক্যা হুয়া ক্যা হুয়া করে চেঁচাতে লাগলো আমি চিৎকার করে ডাকলুম রঘুয়া জলদি একটু লণ্ঠন লেয়াও অন্ধকারে দাঁড়িয়ে কেবলই ভয় হচ্ছিল পাঁচে টিকটিকিটা টেবিল থেকে নেমে এসে আমার পা বেয়ে উঠতে আরম্ভ করে রঘুয়া দীর্ঘশ্বাসে লণ্ঠন নিয়ে হাজির হলো তখন দেখা গেল ভাঙা কাছের মাঝখানে বিরাট অভিধানের তলা থেকে টিকটিকির মুন্ডুটা কেবল বেরিয়ে আছে ধরটা পিসে ছাতু হয়ে গেছে মুন্ডুটা একেবারে অক্ষত যেন অভিধানের তলা থেকে গলা বাড়িয়ে আমাকে দেখছে আর অসংখ্য দাঁত বার করে একটা অত্যন্ত পৈশাচিক হাসি হাসছে আমার পা থেকে মাথা পর্যন্ত দু চারবার শিউড়ে উঠল মৃভস্ব মৃত দেহটাকে ফেলে দেবার হুকুম দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়লুম সে রাত্রে আর ভাত খাবার রুচি হল না সমস্ত রাত্রি ঘুমের মধ্যে কতকগুলো দুঃস্বপ্ন ঘুরে ঘুরে বেড়াতে লাগল সেগুলোকে চেতনা দিয়ে ধরাও যায় না অথচ কিছু নয় বলে উড়িয়ে দেওয়াও চলে না সকালে যখন বিছানা ছেড়ে উঠলুম তখন শরীর মনে প্রফুল্লতার একান্ত অভাব বিরস মনে বাইরে ঘরে বসে চা খাচ্ছি হঠাৎ চোখে পড়ল টেবিলের ওপর দেখি দুটি ছোট ছোট ডিম পাশাপাশি রাখা রয়েছে দেখতে ঠিক খড়ি মাখানো করম চার মতো ইতিপূর্বে টিকটিকের দিন কখনো দেখিনি কিন্তু বুঝতে বাকি ছিল না যে ওই দুটি সেই বস্তু হাঁকা হাঁকি করে চাকরদের জেরা করলুম কে এখানে ডিম রেখেছে কিন্তু কেউ কিছু বলতে পারলে না এমনকি প্রহারের ভয় দেখিয়েও তাদের কাছ থেকে কোনো কথা বার করা গেল না তখন পেঁচোর উপর ঘোর সন্দেহ হলো পেঁচোকে নিয়ে পড়ল সে শেষ পর্যন্ত কেঁদে ফেললে কিন্তু অপরাধ স্বীকার করল না শাস্তি স্বরূপ তাকে ডিম দুটো বাইরে ফেলে দেবার হুকুম দিলুম এই যে আমাকে ভয় দেখাবার উদ্দেশ্যে কোনো লোকের বদজাতি এই কথাই গোড়া থেকে আমার মনে বদ্ধমূল হয়ে গিয়েছিল কিন্তু কিছুক্ষণ পরে চাবি দেওয়া দেরাজ খুলেও যখন দেখলুম তার মধ্যে সাদা সাদা ক্ষুদ্রাকৃতি ছোট দুটি ডিম রয়েছে তখন কেমন ধোঁকা লাগলো তাই তো এখানে ডিম কে রেখেছে তারপর দেখতে দেখতে বাড়ি ময় যেন টিকটিকি ডিমের হরি লুট পড়ে গেল যেদিকে তাকাই যেদিকে হাত দিই সেখানেই দুটি করে ডিম হঠাৎ যেন জগতের যত স্ত্রী টিকটিকি সবাই সংকল্প করে আমার চারপাশে ডিম পারতে শুরু করে দিয়েছে এমনই ব্যাপার দুই দিন ধরে চলল মন এমন সশস্ত্র এবং বিশ্রান্ত হয়ে উঠল যে সহসা কোনো একটা জায়গায় হাত দিতে পর্যন্ত ভয় লাগলো পাঁচে সেখান থেকে টিকটিকির ডিম বেরিয়ে পড়ে কিন্তু সাধারণ পাঁচজনের কাছে এ ব্যাপার অতি অকিঞ্চিতকর যে মনের কথা কাউকে খোলসা করে বলা যায় না টিকটিকির ডিম দেখেছে আর তার হয়েছে কি এ প্রশ্ন করলে তার সদুত্তর দেওয়া কঠিন আমিও নিজেকে বোঝাবার চেষ্টা করলুম কিন্তু বিশেষ ফল হল না বরঞ্চ সর্বদা মনের মধ্যে এই কথাটাই আনাগোনা করতে লাগলো যে এ ঠিক কি নয় স্বাভাবিক নয় কোথাও এর একটা গলদ আছে কিন্তু একটা টিকটিকিকে অপঘাতে মেরে ফেলার ফলই এই সমস্ত ব্যাপার ঘটছে সহসা বুদ্ধিতেই এ কথাও মেনে নেওয়া যায় না তবে কী অনেক ভেবে চিনতে স্থির করলুম সম্ভবত যে টিকটিকিকে সেদিন অত্যন্ত অন্যায়ভাবে বধ করেছিল। তারই গর্ভবতী বিধবা বিরহ যন্ত্রণায় অস্থির হয়ে কেবলই ডিম পেরে বেড়াচ্ছে এছাড়া আর যে কি হতে পারে তা ভেবে পেলুম না বাড়িতে যখন মন অত্যন্ত বিভ্রান্ত হয়ে উঠেছে তখন একদিন সন্ধ্যাবেলা ভাবলুম যাই ক্লাবে ছুটির সময় তোমরা কিও এখানে ছিলে না ক্লাব একরকম বন্ধ তবু চাকরটাকে দিয়ে ঘর খুলিয়ে আলো জ্বালিয়ে এই ঘরেই বসলুম টেবিলের উপর পাতলা এক পুরু ধুলো পড়েছে অনুমনস্কভাবে একটা সিগারেট ধরিয়ে দেশলাইয়ের কাঠিটা অ্যাস্ট্রেতে ফেলতে গিয়ে দেখি ছাই পোড়া সিগারেটের কুচির মধ্যে দুটি ডিম তৎক্ষণাৎ উঠে বাড়ি চলে এলুম মা আমার মুখের দিকে তাকিয়ে বললেন হ্যাঁ রে কদিন থেকে তোর মুখখানা কেমন শুকনো শুকনো দেখছি শরীর কি ভালো নেই আমি বললুম হ্যাঁ ওই একরকম বলে বাইরের ঘরে গিয়ে বসলুম ব্যাপার যে ক্রমে ঘনীভূত হয়ে আসছে তাতে সন্দেহ নেই টিকটিকি বধুর অতিপ্রসবিতা বলে উড়িয়ে দেওয়া অসম্ভব এ আর কিছু নয় ভূত ডিম ভূত সেই প্রতিহিংসা পরায়ণ টিকটিকিটা প্রেতনী প্রাপ্ত হয়ে আমাকে ভয় দেখাচ্ছে এবং এই ডিমচারার কিছুতেই যে আমি ভয় পাবার লোক নয় তা সে তার ভৌতিক বুদ্ধি দিয়ে ঠিক বুঝেছে ইতর প্রাণীর উপর কেন যে আমাদের শাস্ত্রে দয়া দাক্ষিণ্য দেখাতে আদেশ করে গেছেন এবং কেন যে বুদ্ধদেব সামান্য ছাগলের প্রাণ বাঁচাবার জন্যে নিজের জীবন বিসর্জন দিতে চেয়েছিলেন আমার দৃষ্টান্ত দেখেও সে জ্ঞান যদি তোমাদের না হয়ে থাকে তাহলে তোমাদের অদৃশ্যে কুম্ভী পাক নরক অনিবার্য আসল কথা আমার মনে ঘোর অনুতাপ উপস্থিত হয়েছিল অনুতপ্ত হয়ে সেই দ্রিংশবহল গতাসু টিকটিকিকে উদ্দেশ্য করে কেবলই বলেছিল হে প্রেত হে নিরালম্ব বায়ুভূত যথেষ্ট হয়েছে এইবার তোমার ডিম্ব সম্বরণ করো কিন্তু সংবরণ করে কে রাত্রে খেতে বসে ভাত ভেঙেই দেখলুম ভাতের মধ্যে দুইটি সুসিদ্ধ ডিম কম্পিত কলবরে আসন ছেড়ে উঠে দাঁড়ালুম মা বললেন কী হলো উঠলি যে শরীরে প্রবল কম্পন দমন করে বললুম খিদে নেই বিছানায় শুয়ে শুনতে পেলুম মা বধুকে চিরস্কার করছেন বোকামে করমচা কখনো ভাতে দিতে আছে ওর যা ঘেন্নাটে স্বভাব দেখেই হয়তো না খেয়ে উঠে গেল রাত্রে এক অপূর্ব স্বপ্ন দেখলুম অপূর্ব এই হিসেব যে তার পূর্বে কখনো অমন স্বপ্ন দেখিনি এবং পরেও আরও দেখবার ইচ্ছেও নেই স্বপ্ন দেখলুম যেন অত্যন্ত ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়েছি শোভা মাত্র বুঝতে পারলুম যে বিছানায় চাদর পাতা নেই তার বদলে আগাগোড়া টিকটিকির ডিম দিয়ে ঢাকা আমার শরীরের চাপে ডিমগুলো ভেঙে যেতে লাগলো আর তার ভেতর থেকে কালো কালো কঙ্কাশা শরীরৃপের মতো লক্ষ লক্ষ টিকটিকির ছানা বেরিয়ে আমার সর্বাঙ্গী চলে বেড়াতে লাগলো প্রাণপণে উঠে পালাবার চেষ্টা করলুম কিন্তু স্বপ্নে পালানো যায় না সেইখানে পড়ে গুঁ গুঁ করতে লাগলুম আর সেই হেরে টিকটিকিটা যাকে আমি মেরে ফেলেছিলাম আমার ঘাড় বেয়ে নাকের উপর উঠে বসে এক দৃষ্টি আমার পানে চেয়ে রইল গিন্নির ঠেলায় ঘুম ভেঙে দেখলুম গা দিয়ে ঘাম ঝরছে এবং তখনও যেন টিকটিকির বিভৎস ছানাগুলো গা ময় কিলবিল করে বেড়াচ্ছে ভাই অনেক রকম দুঃস্বপ্ন আজ অবধি দেখেছি এবং আরও অনেক রকম দেখব সন্দেহ নেই কিন্তু ভগবানের কাছে প্রার্থনা এমনটি যেন আর না দেখতে হয় ভয়ের যে বস্তুটা চোখ দিয়ে দেখা যায় না যার ভয়ানকত্ব যুক্তির দ্বারা খণ্ডন করা যায় না এবং যার হাত থেকে উদ্ধার পাবার কোনো জনিত উপায় নেই সেই বস্তুই বোধ করি জগতের সবচেয়ে ভয়ঙ্কর ভূতের ভয় এই জাতীয়ই তাই প্রাণের মধ্যে আমার বিভীষিকা যতই বেড়ে চলতে লাগলো তার হাত থেকে পরিত্রাণ পাওয়ার পন্থাটাও আমার কাছে তেমনই অজ্ঞাত হয়ে রইল কি করব, কোথায় যাব যেন কোনো দিকেই কিছু কিনারা পেলুম না এই রকম যখন মনের অবস্থা তখন ডাকে একখানা চিঠি এলো শুভেন্দু গয়া থেকে লিখেছে চিঠি এমন কিছু নয় তুমি কেমন আছো আমি ভালো আছি গোছের কিন্তু হঠাৎ যেন আমার দিব্য দৃষ্টি খুলে গেল মনে হলো এই চিঠি নয় দৈববাণী তৎক্ষণাৎ শুভেন্দুকে তার করে দিলুম আজই যাচ্ছি তারপর যথাকালে গয়ায় পৌঁছে টিকটিকির প্রেতাত্মার সদ্গতি সংকল্প করে পিন্ডি দিলুম গয়াতে আজ পর্যন্ত টিকটিকির পিণ্ডান কেউ করেছে কিনা জানি না কিন্তু সেই থেকে আমার উপর আর কোনো উপদ্রব হয়নি সেই মায়ামুক্ত জীবাত্মা বোধ করি এখন দিব্য লোকে বৈকুণ্ঠের দেওয়ালে উঠে পোকা ধরে ধরে খাচ্ছেন नमस्कार